শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো পঁচিশ পাঁচ দু হাজার চব্বিশ শনিবার। আমি চলে এসেছি সন্ধেবেলা একদম গোধূলির সময় হুগলি নদীর তীরে। এখন চিরপরিচিত হুগলি নদীতে চলছে ভাটা, সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সারাদিন প্রচণ্ড গরম ছিল আর সন্ধে হওয়ার সময় মৃদু বাতাস বইছে, তো তারই একটা ছবি এবং প্রকৃতির একটা অপরূপ সৌন্দর্য তোমাদেরও দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক এবং সবার জন্য সুস্বাস্থ্য প্রার্থনা করলাম ভগবানের কাছে। তো আমি চলে এসেছি হুগলি নদীর তীরে। সময় বাজলো এখন ছটা পঁয়তাল্লিশ, পৌনে সাতটা বাজে। সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আগামীকাল ছাব্বিশ পাঁচ দু হাজার পঁচিশ রবিবার একটা প্রাকৃতিক দুর্যোগের সম্ভাবনা আছে, তো তারও তারও আমি ছবিটা যতটা সম্ভব পারবো দেখাবার চেষ্টা করব। এবং তার আগের দিন অর্থাৎ আজ পঁচিশ পাঁচ দু হাজার চব্বিশ প্রকৃতির একটা অপরূপ শান্ত সুন্দর পরিবেশ এবং সেই সঙ্গে হুগলি নদীর চিত্রটা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। তো দেখো আকাশের রঙের সঙ্গে আর হুগলি নদীর জলের কালার, তারই একটা প্রতিফলন ঘটেছে এখানে এবং সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। একটা অপরূপ সৌন্দর্য, দুটো প্রকৃতির দুটো অবদান যেটা মিলেমিশে একাকার হয়ে গেছে। এবং পাখিদের হচ্ছে ঘরে ফেরার পালা। এখন পুরো শান্ত একটা পরিবেশ হুগলি নদী এবং তার পার্শ্ববর্তী এলাকার। ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে।